সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার ভাই বিশাল বড় একটা গিফট নিয়ে এসে হাজির। আমি তো অনেক হ্যাপি যে কি গিফট নিয়ে আসছে আমার জন্য। আমি তাড়াতাড়ি করে এটা হচ্ছে ওপেন করতেছিলাম গিফট দেখার জন্য, বাট ওপেন করতেই দেখি যে অনেক সুন্দর একটা গিফট নিয়ে আসছে। সেটা আমার জন্য নিয়ে আসে নাই, সেটা নিয়ে আসছে তার আদরের ভাগ্নির জন্য, মানে দিশার জন্য অনেক সুন্দর একটা দোলনা নিয়ে আসছে। Because আপনারা তো সবাই জানেন যে দিশা বই পড়তে অনেক বেশি পছন্দ করে, সে হচ্ছে বই লাভার। তো তার মামা চিন্তা করল শান্তিতে বসে বই পড়ার জন্য হচ্ছে দিশাকে দোলনাটা কিনে দেবে, মামার আদরের ভাগ্নি বলে কথা। আসলে আমি বেশি কিছু শো করি না, করলেই হচ্ছে কেন জানি বদনজর লাগে। আগে যখন হচ্ছে আমাদের ভালোবাসার ব্যাপারগুলা শেয়ার করতাম না অনলাইনে, আমার ভাই আমাদের ব্যাপারগুলা, তখন ওকে ছিল। যখনই আমার ভাই আমরা আমাদের ভালোবাসার ব্যাপারগুলা শেয়ার করা শুরু করছি, তখন থেকে জানি না কেন বদনজর লেগে গেছে। তো এদিকে হচ্ছে আমরা অনেক বেশি দুষ্টুমি করতেছিলাম, দিশার মিস আমরা সবাই মিলে। দিশা তার মামার গিফট পেয়ে দেখে কি হ্যাপি। আমি ভিডিও দেখে নিজে হাসতেছি, ওর এক্সপ্রেশন দেখে আমি কি বলবো। আমি আসলে তখন লক্ষ্য করি না, ভিডিওটা যখন মেক করতেছিলাম, ভয়েস দিচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করলাম। আমার মেয়েটা কিন্তু একদম বাচ্চাদের মতো, ও হাতে পায়ে লম্বা হয়েছে, বাট ওর মানসিকতা, ওর কথাবার্তা, চালচলন, যে একবার দিশাকে দেখছে, কাছে থেকে চিনেন, তারা জানেন যে সে কতটুকু বাচ্চা। তো এই যে তার মামা এটা সুন্দর করে সেট করে দিচ্ছে, দোলনাটা রুমের মধ্যে সেট করবে, কারণ তার ভাগ্নির জন্য সে নিয়ে আসছে। আর এই সুন্দর দোলনাটা কিন্তু আপনারাও নিতে পারবেন। আপনারা যদি চান যে এই সুন্দর দোলনাটা আপনারাও নেবেন, তাহলে আশিক ফার্নিচার থেকে নিতে পারেন। অনেক টাইপের অনেক ডিজাইনের দোলনা আছে, আমি পেজটা মেনশন করে দিব। সো এদিকে দেখেন তার মামা হাড় ভাঙা পরিশ্রম করে হচ্ছে দোলনাটা সেট করে নিচ্ছে। আমি দিশাকে বললাম তুমি কি আমাকে এখানে বসতে দিবা না? দিশার কথা না, এখানে শুধু আমি বসে দোল খাবো, আমি বসে বসে পড়বো। তো রুমের এই কর্নারটা হচ্ছে ফাঁকা ছিল, এই জন্য হচ্ছে তার মামা এই দোলনাটা দিয়ে সাইডটাকে ফিল আপ করে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা ভিতরে জিনিসগুলো সেট করব, কি কি সেট করতে হয়। আর দিশা তো বললাম না, তার মামা তাকে গিফট করেছে, সে তো অনেক বেশি হচ্ছে হ্যাপি যে তার মামা গিফট করেছে। আর আমার কাছে অনেক ভালো লাগতেছিল যে আমার ভাই এত সুন্দর একটা জিনিস তার ভাগ্নিকে গিফট করেছে এবং সে সেটা মাথায় করে নিয়ে আসছে। তো আমি হচ্ছে ভিতরে বসার যে জিনিসটা এটা সেট করতেছিলাম। ছোট যে কুশনটা এটা মাথার সাইডে দিতে হয়, আমি আসলে ফার্স্টে বুঝতে পারি না, লাস্টে হচ্ছে বুঝতে পারছি, দেন হচ্ছে এখানে দিচ্ছি। দিশা হচ্ছে প্রথমে একটু বসতে ভয় পাচ্ছে, তো যাই হোক তার ভয়টা কেটে গিয়েছে। এখন হচ্ছে বললাম না যে এটা আসলে আমরা প্রথম বুঝতে পারিনি, এটা হচ্ছে মাথার সাইডে পিছন দিয়ে বেঁধে রাখতে হয়, এটা আসলে আমরা ফার্স্টে বুঝি নাই। তো এই যে ফাইনালি এটা রেডি, তার মামা তাকে সুন্দর করে দুল খাওয়াচ্ছে, আর তার মামাও হ্যাপি, দিশাও হ্যাপি। দিশা এখন অল টাইম এখানে বসে থাকে, বসে বসে বই পড়ে। আর মানে আগে হচ্ছে তার রুমে বসে থাকতো, এখন হচ্ছে এই জায়গাটাতে বসে থাকে। তার এত বেশি পছন্দ হয়েছিল, আমি ওকে বলি যে তুমি তো একটা পাখির বাচ্চা, এটা হচ্ছে পাখির বাসা, আর তুমি পাখি হয়ে এটার ভিতরে বসে থাকো, চুপ করে এটাতে বসে বসে বই পড়বে। এটা নিয়ে আসছে অলরেডি হচ্ছে আমি 15 দিন হয়ে গেছে, 15 দিন আগে হচ্ছে ভিডিওটা মেক করা, তো আমি আজকে ভয়েস দিচ্ছি। তো তার মামা তাকে এই সুন্দরটা গিফট করেছে, আমার কাছে অনেক স্পেশাল, অনেক স্পেশাল। তো আপনারা আপনাদের প্রিয়জনকে এই সুন্দর জিনিসটা গিফট করতে পারেন, মজবুত জিনিসটা গিফট করতে পারেন। আপনার রুমের সৌন্দর্য, বারান্দার সৌন্দর্যটা বাড়িয়ে দিবে। অফিসে কর্নারেও রেখে দিতে পারেন, যে কোনো ফ্যাশন হাউসেও এটা আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ভিজিট করতে হবে হচ্ছে আশিক ফার্নিচার। আমি পেজটা আপনাদেরকে সুন্দর করে মেনশন করে দিচ্ছি। তো এই যে আমি ভয় পাচ্ছিলাম ও পড়ে যায় কিনা, আমি অনেক জোরে ধাক্কা দিয়েছিলাম। তো যাই হোক, ফার্স্ট এক্সপিরিয়েন্স, সবকিছুই হচ্ছে একটু ফানি থাকে। এটা আমাদের একটা ফানি মোমেন্ট ছিল মামির। খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভাই এটা গিফট করেছে, এটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল।